আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার, পেজ নম্বর হচ্ছে 438, 38 থেকে আলোচনা করব এখানে 11 দাগে 2 নম্বরটি নিয়ে। 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। ওই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এখানে আগে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে, তারপরে একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এখানে হচ্ছে 6 সেমি কাটানো হয়েছে, এটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। এখানে মাপ নেওয়া হলো এখানে সমবাহু ত্রিভুজ। অর্ধেকের বেশি করে কেটে নিতে হবে এখানে। এখানে কেটে নিচ্ছে একবারই। কেটে নেওয়া হয়ে গেল। এখানে আগে এখানে যুক্ত করে দিই। এরপর হচ্ছে যুক্ত করে দিলাম এখানে। তারপরে যেখানে যুক্ত হবে এখানে বসিয়ে সমান করে নিয়ে একটি বৃত্তচাপ দিতে হবে এখানে। এরপর লিখতে হবে, এখানে দিতে হবে ABC, এখানে লিখতে হবে নির্ণয় বৃত্তটি ত্রিভুজ ABC এর পরিবৃত্ত। পরিবৃত্ত।